আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম সুতি থ্রি পিসের একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। আর যেহেতু অনেক গরম পড়তেছে, গরমে কিন্তু এই ড্রেসগুলো পরতে খুবই আরামদায়ক। আর এগুলোর মধ্যে আমরা কিন্তু আপনাদেরকে একটা অফারও দিয়ে দিব। আজকের এই ড্রেসটার প্রাইস দিয়ে দিব আপনাদেরকে মাত্র সাতশো টাকা করে। আমাদের কাছে স্টক কিন্তু একদমই লিমিটেড, সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা খুব দ্রুত করে ফেলতে হবে। খুব দ্রুত করলেই কিন্তু আপনি পেয়ে যাবেন। আমাদের দুটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনার ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে হবে। তো এটা হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, তো চমৎকার কালার কন্ট্রাস্টটা দেখেন, একদমই হচ্ছে নজর কাড়া একটি ডিজাইন। কাপড় কিন্তু একদম ফ্রি সাইজ দেওয়া আছে, আর ফ্যাব্রিকটা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন কাপড়। উপরে এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম কালারটাই কিন্তু পেয়ে যাবেন। সো কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, আর এটার লেন্থ হচ্ছে ফর্টি এইট ইঞ্চি দেওয়া আছে, আর হচ্ছে এটার বডিতে এইট ইঞ্চি কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে কামিজের ব্যাকটা, দেখেন কত স্টাইলিশভাবে করা আছে। এত সুন্দর একটি ড্রেস মাত্র আজকে আপনারা পেয়ে যাচ্ছেন সাতশো টাকা করে যারা নেবেন। এটা কিন্তু একদম ক্লিয়ারিং সেল অফারে, আপনি এক পিস নিলেও যে পিস, এটা যদিও আমাদের কাছে তেমন একটা স্টক নাই, যারা দ্রুত অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। যেই কয় পিসই নেবেন এটা একদমই ফিক্সড রেট সাতশো টাকা করে আপনারা পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা। সো এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, অনেক বড় দোপাট্টা হবে, আড়াই হাত বাই পাঁচ হাতের, এক কথায় নামাজি দোপাট্টা এগুলি। সো প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা করে। তো যারা অর্ডার করবেন আপনারা এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।